মাহে রমাদানুল মোবারকের যেদিন প্রথম চাঁদ উদিত হবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমত প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকে, ও বান্দা, এতদিন গাফিল ছিলে, বান্দা, এতদিন আল্লাহর রহমতের চাদর থেকে দূরে ছিলে, এই তোমাদের নৈকট্য প্রাপ্ত মাস, আল্লাহকে পাওয়ার সে মাস, রহমত, মাগফিরাত, নাজাত পরিপূর্ণ মাহে রমাদানুল মোবারক এসেছে। বান্দারে, গুনাহ যদি 11টা মাস করে থাকো, এই এক মাসে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। বান্দা, রিজিক নিয়ে যদি সংকটে থাকো, আমি আল্লাহর কাছে চাও, আমি রিজিক বাড়িয়ে দেব। বান্দা, হায়াত যদি চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ হায়াত বাড়িয়ে দেব। ও বান্দা, যদি আমি আল্লাহর কাছে যদি জান্নাত চাও, এ মাহে রমাদানুল মোবারকের উসিলায় আমি বান্দা তোমাকে জান্নাত দিয়ে দেবো। বান্দা, তুমি আর গাফিল থেকো না, আমি আল্লাহর রহমত থেকে দূরে থেকো না। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম যেদিন রমজানের চাঁদ উদিত হবে, আল্লাহর সৃষ্টি জগতের প্রতিটা সৃষ্টি আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহর উপর সিজদায় অবনত হয়ে যায়। কিন্তু কিছু গাফেল মানুষ আল্লাহকে ডাকে না। আল্লাহ।